বিয়ের দাওয়াত খাওয়ার জন্য চলে গিয়েছিলাম রাজৈরের বদরপাশায়, আর সেখানে গিয়ে তো আমাদের একদম খারাপ অবস্থা হয়ে গেল। কি খারাপ অবস্থাটা হলো সেটাই বলবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সেদিন চলে গিয়েছিলাম একটা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য রাজৈরের বদরপাশা নামক একটা এলাকায়। তো সেখানে গিয়ে তো পুরোই একদম চোখ আকাশে উঠে গেছে। গিয়ে তো দেখি এত বড় একটা নদীর উপর দিয়ে বড় করে বাঁশের চার দিয়ে রাখছে, আর এই চার দেখে কার না ভয় লাগে বলেন? এত বড় একটা নদী চার দিয়ে পার হওয়া লাগবে, তো আমি তো ভীষণ লেভেলের ভয় পাইছি। এটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় চার, অনেকে সাঁকো বললে চেনে থাকে। তো এই দিক দিয়ে আমি পার হচ্ছিলাম, তো জীবনের প্রথম আমি পার হইতেছিলাম। এর আগে কখনোই সাঁকো দিয়ে আমি মানে পুকুর হোক বা যেটাই হোক সেটা পার হইনি। তো এটা পার হওয়ার সময় তো একদম আমি আল্লাহরে ডাকতে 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 পুরাই শেষ, একদম পাগল হয়ে গেছি যে আল্লাহ একবার যদি পড়ে যাই একদম নদীর ভিতর পড়ে যাবো। মানে মনে হইতেছিল যে পড়লেই মনে হয় আমি মারা যাবো, কিন্তু ব্যাপারটা সেরকম না, পড়লে হয়তো একটু ভিজে যেতাম, কারণ আমি সাঁতার পারি। সত্যি বলতে বাঁশের চার পার হওয়ার সময় এইরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে আমি আগে কখনো পড়ি নাই, মানে খুবই ভয় লাগতেছিল। মানে ব্যাপারটা এতটা অস্বাভাবিক না যে পড়ে গেলে একদম অনেক কিছু হয়ে যাবে, কিন্তু অনেক ভয় লাগতেছিল, কারণ আমি হাইটে অনেক ভয় পাই। আমি ভয়তে ভয়তে আস্তে আস্তে পার হচ্ছিলাম, আর চারিদিকে দেখে তো আমি আরো ভয় পাইতেছিলাম যে এর মাঝখানে যদি পড়ে যাই কেমন হবে অবস্থাটা। রাজৈরের বদরপাশার কোনো মানুষ যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই বলবেন এই সাঁকো পার হওয়ার সময় আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। এই পরিস্থিতিতে একটা কথাই আমার শুধু বারবার মনে পড়তেছিল যে বিয়া যে কত মজা গো, খালি খাওন আর খাওন। যাই হোক, এই বিয়ার খাওনই একদম ছুটতে গেছে, আমাদের ঘাম বের হয়ে গেছে এই দিক দিয়ে পার হইতে হইতে। তওবা করে আমি চলে আসলাম এইদিকে। তারপর আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে বিয়ের দাওয়াতটা খেলে হয়তো বা একটু ভালো লাগবে, ভয়টা একটু চলে যাবে। এই দিক থেকে যখনই গেলাম তখনই দেখি যে একজনের পর একজন মানুষ আসতেছে, আর তারা তো অনেক দ্রুত পার হইতে পারে এই সাঁকোটা। আমি মনে মনে ভাবতেছিলাম যে অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত পেলাম, সেটাই তো মজা করে খাবো, বিয়েটা একদম উপভোগ করব। কিন্তু এমন একটা ঘটনা ঘটে যে একদমই বিয়েটা খাওয়া মাটি হয়ে যায় আমার। তো অবশেষে আমাদের গন্তব্যস্থলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সাঁকোটা পার হওয়ার সময় প্রচণ্ড পরিমাণ ভয় পেতেছিলাম। তারপর সামনে গিয়ে দেখি একটা মসজিদ আছে, তো মসজিদটা দেখে তোমার ভীষণই ভালো লাগলো। এই বদরপাশার কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি হয়তো বা চিনতে পারবো আপনাদের এলাকা দিয়ে ঘুরে আসলাম। তারপর আমার আর কাজ কি, আমি ভিডিও করতে করতে একদম টুকি টুকি পায়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বিয়ে খাওয়ার জন্য। তো প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লাগতেছিল, মানে আমি তো এরকম একটা প্রস্তুতি নিয়ে গেছি যে আগে গিয়েই খাইতে বসবো। তো গিয়ে তো দেখি একদম খাবার কেবল রান্না করতেছে, মনটা তো একদম টুস করে ভেঙে গিয়েছে আমার। তারপর আমরা একটু আগাই দেখেছি ওইদিকে বউকে গোসল করাইতে নিছে, তো আমরা ভাবছি একটু বউকে দেখে আসি। তো এইদিকে দেখি যে প্যান্ডেলের চেয়ার টেবিল এখনো সাজানো হয় নাই। বউকে গোসল করানোর পরে যে নিয়ম কানুনগুলো থাকে সেগুলোই পালন করতেছিল এখানে। তো এই নিয়ম পালন করার জন্য হইতেছে ডালা সাজাইছে। তো এখানে বউকে বসা করে রাখছে, বউয়ের হাতের উপর দুইটা পান দেবে, সেই পান থেকে হইতেছে চাল নিবে, চাল নিয়ে এক একজন খাইয়ে দৌড় দেবে, আর যে খাবে তাকে অনেক মারবে। দেখে তো ভীষণ।